শিক্ষিত সমাজ আছেন, আপনি আজকে বিভিন্ন দেশের ফুটবলারের বিস্তারিত বিবরণ জানেন, বিভিন্ন নাটকের কথা জানেন, বিভিন্ন সিরিয়ালের দেখার সময় পান।
শিক্ষিত সমাজ আছেন, আপনি আজকে বিভিন্ন দেশের ফুটবলারের বিস্তারিত বিবরণ জানেন, বিভিন্ন নাটকের কথা জানেন, বিভিন্ন সিরিয়ালের দেখার সময় পান।
আমাদের মুসলিম উম্মার দিকে একটা বড় সড় ফিতনা দেয়ে আসতেছে, এটার নাম মূর্খতা।
আমাদের মুসলিম উম্মার দিকে একটা বড় সড় ফিতনা দেয়া আসতেছে, এটার নাম মূর্খতা।
আজকে আমরা সিনেমা নিয়ে ব্যস্ত, সিনেমা দেখার জন্য ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারি।
আজকে আমরা সিনেমা নিয়ে ব্যস্ত, সিনেমা দেখার জন্য ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারি।
আমরা আজকে ঈদের পর সিরিয়াল দেখার জন্য ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারি, ফেসবুকে আড্ডা দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারি, কিন্তু কিতাব পড়তে পারি না।
আমরা আজকে ঈদের পর সিরিয়াল দেখার জন্য ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারি, ফেসবুকে আড্ডা দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারি, কিন্তু কিতাব পড়তে পারি না।
ফিতনা থেকে বাঁচানোর জন্য, ইমানকে হেফাজতের জন্য, জান্নাতের পথ লাভ করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, ইমানের হেফাজত করার জন্য বই পড়তে পারি না।
ফিতনা থেকে বাঁচানোর জন্য, ইমানকে হেফাজতের জন্য, জান্নাতের পথ করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, ইমানের হেফাজত করার জন্য বই পড়তে পারি না।
যারা হাদিসের প্রামাণিকতা নিয়ে বিস্তারিত জানতে চান, আমি অনেক কিতাবের কথা বলবো না, অনেক কিতাব আছে, এগুলার খণ্ডনে অনেক কিতাব আছে।
যারা হাদিসের প্রামাণিকতা নিয়ে বিস্তারিত জানতে চান, আমি অনেক কিতাবের কথা বলবো না, অনেক কিতাব আছে, এগুলার খণ্ডনে অনেক কিতাব আছে।
ডক্টর মুস্তফা সিবাইয়ের যে কিতাব আছে, ছাত্র ভাইদেরকে বলছি, যারা এই মাদ্রাসায় পড়েন, মিশকাতে যারা পড়ছেন, জালালাইনে যারা পড়ছেন, সরবেকায় যারা পড়ছেন, বিভিন্ন মাদ্রাসায় এই জামাতগুলোতে যারা পড়েন, আমি ডক্টর মুস্তফা সিবাইয়ের কিতাবের নাম আমি আপনাদেরকে বলে যাচ্ছি, ডক্টর আবু সাহাবার কিতাবের নাম আমি বলে যাচ্ছি, আমাদের শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী, আমার ধারণা মতে, আমার ধারণার সাথে আপনার ধারণা মিলতেও পারে নাও মিলতে পারে, আমার ধারণা মতে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী।
ডক্টর মুস্তফা সিবাইয়ের যে কিতাব আছে, ছাত্র ভাইদেরকে বলছি, যারা এই মাদ্রাসায় পড়েন, মিশকাতে যারা পড়ছেন, জালালাইনে যারা পড়ছেন, সরবেকায় যারা পড়ছেন, বিভিন্ন মাদ্রাসায় এই জামাতগুলোতে যারা পড়েন, আমি ডক্টর মুস্তফা সিবাইয়ের কিতাবের নাম আমি আপনাদেরকে বলে যাচ্ছি, ডক্টর আবু সাহাবার কিতাবের নাম আমি বলে যাচ্ছি, আমাদের শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী, আমার ধারণা মতে, আমার ধারণার সাথে আপনার ধারণা মিলতেও পারে নাও মিলতে পারে, আমার ধারণা মতে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেম শেখুল ইসলাম জাস্টিস মোহাম্মদ তাকি উসমানী।
এটা আমার ধারণা, আমি বললাম কারণ আমি তাকে প্রচুর পড়েছি।
এটা আমার ধারণা, আমি বললাম কারণ আমি তাকে প্রচুর পড়েছি।
তিনি হাদিস শাস্ত্রে অনবদ্য খিদমাত করেছেন, বিশেষ করে তার ফাতহুল মুলহিম, যেটা আল্লামা শাব্বির আহমদ উসমানী লিখে গিয়েছিলেন, এটার তাকমেলা করেছেন কিতাবুল বাই থেকে।
তিনি হাদিস শাস্ত্রে অনবদ্য খিদমাত করেছেন, বিশেষ করে তার ফাতহুল মুলহিম, যেটা আল্লামা শাব্বির আহমদ উসমানী লিখে গিয়েছিলেন, এটা তাকমিলা করেছেন কিতাবুল বাই থেকে।
সুবহানাল্লাহ, কিতাবুল বাইয়ের মুকাদ্দিমায় তিনি অর্থনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন, যদি তাকি উসমানীকে কত বড় আলেম, এটা গেলে আমি আলোচনা চলে যাবে আরেক দিকে।
সুবহানাল্লাহ, কিতাবুল বাইয়ান মুকাদ্দিমায় তিনি অর্থনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন, যদি তাকি উসমানীকে কত বড় আলেম, এটা গেলে আমি আলোচনা চলে যাবে আরেকদিকে।
শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাল্লাহ তাকে বলেছিলেন, তিনি যখন জালালাইন পড়েন তখন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাল্লাহ একবার দারুল করাচিতে আসেন।
শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তাকে বলেছিলেন, তিনি যখন জালালাইন পড়েন তখন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ একবার দারুল করাচিতে আসেন।
শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী তখন তো ছোট বাচ্চা, জালালাইন পড়েন, তিনি শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার শানে, আরবিতে জালালাইনের একটা ছেলে, আরবিতে এমন একটা ওই যে বড় বড় অতিথি আসলে আমরা ক্রেশ দেই না, সম্মাননাপত্র পড়ি না, শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাল্লাহর শানে শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ এমন একটা মানে প্রশংসাপত্র পড়েছেন।
শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী তখন ছোট বাচ্চা জালালাইন পড়েন, তিনি শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দার শানে আরবিতে জালালাইনের একটা ছেলে, আরবিতে এমন একটা বড় বড় অতিথি আসলে আমরা ক্রেশ দেই না, সম্মাননাপত্র পড়ি না, শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহর শানে শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ এমন একটা মানে প্রশংসাপত্র পড়েছেন।
শেখ আব্দুল ফাত্তাহ খুশি হয়ে বলেছেন, লাউ কুনতা তুফাহা লা আকালতুক, তুমি যদি আপেল হতে আমি তোমাকে খেয়ে ফেলতাম।
শেখ আব্দুল ফাত্তাহ খুশি হয়ে বলেছেন, লাউ কুনতা তুফাহা লা আকালতু, তুমি যদি আপেল হতে আমি তোমাকে খেয়ে ফেলতাম।
শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ কিতাব আছে হুজ্জিয়তে হাদিস, যারা এটা মূলত ইংলিশও আছে, ইংলিশ নামটা আমার এই মুহূর্তে মনে নাই, ইংলিশটাও পাবেন উর্দুটাও পাবেন, এটা অনুবাদও হয়েছে।
শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ কিতাব আছে হুজ্জিয়তে হাদিস, যারা এটা মূলত ইংলিশও আছে, ইংলিশ নামটা আমার এই মুহূর্তে মনে নাই, ইংলিশটাও পাবেন উর্দুটাও পাবেন, এটা অনুবাদও হয়েছে।
ইংলিশটার নাম আমার এই মুহূর্তে মনে নাই, সালমান ফার্সি ভাইকে আমি পরে জানাবো, ওনার মাধ্যমে জেনে নিয়েন।
ইংলিশটার নাম আমার এই মুহূর্তে মনে নাই, সালমান ফার্সি ভাইকে আমি পরে জানাবো, ওনার মাধ্যমে জেনে নিন।
আজকে মাহফিলের মধ্যেই আমি জানানোর চেষ্টা করব।
আজকে মাহফিলের মধ্যেই আমি জানানোর চেষ্টা করব।
উর্দুটার নাম হলো হুজ্জিয়তে হাদিস, বাংলাটার নাম হলো হাদিসের প্রামাণিকতা।
উর্দুটার নাম হলো হুজ্জিয়তে হাদিস, বাংলাটার নাম হলো হাদিসের প্রামাণিকতা।
বলেন বাংলাটার নাম কি?
বলেন বাংলাটার নাম কি?
হাদিসের প্রামাণিকতা।
হাদিসের প্রামাণিকতা।
আপনি বাংলা বাজার গেলে এইটা পাবেন, বায়তুল মুকাররম গেলে এইটা পাবেন।
বাংলা বাজার গেলে এইটা পাবেন, বায়তুল মুকাররম গেলে এইটা পাবেন।
কোন কোন তরুণ নিয়ত করেছেন যে হাদিসের ব্যাপারে এই মুনকিরিনে হাদিস, হাদিসের প্রামাণিকতা যারা অস্বীকার করে, তারা যে সন্দেহগুলো তৈরি করে, এগুলার থেকে বাঁচার জন্য এই কিতাবটা সংগ্রহ করে করে পড়ব।
কোন কোন তরুণ নিয়োগ করেছেন যে হাদিসের ব্যাপারে এই মুনকিরিনে হাদিস, হাদিসের প্রামাণিকতা যারা অস্বীকার করে, তারা যে সন্দেহগুলো তৈরি করে, এগুলার থেকে বাঁচার জন্য এই কিতাবটা সংগ্রহ করে করে পড়বো।
দেখি কারা নিয়ত করছেন, একটু হাত তোলেন।
দেখি কারা নিয়ত করছেন, একটু হাত তোলেন।
আল্লাহ আমাদেরকে কিতাবমুখী হওয়ার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে কিতাবমুখী হওয়ার তৌফিক দান করেন, সবাই বলেন।
তো হুজ্জত হাদিসে শেখুল ইসলাম তাকি উসমানী আলোচনা করেছেন।
হুজ্জত হাদিসে শেখুল ইসলাম তাকি উসমানী আলোচনা করেছেন।
ডক্টর মুস্তফা আসিবাইর অনবদ্য কিতাব আছে আস-সুন্নাহ ওয়া মাকানাতুহা ফিত তাশরীউল ইসলামী, শানদার কিতাব।
ডক্টর মুস্তাফা আসিফাইয়ের অনবদ্য কিতাব আছে আস-সুন্নাহ ওয়া মাকানাতুহা ফি তাশরীউল ইসলামী, শানদার কিতাব।
ডক্টর আবু শাহবা রহিমাল্লাহর কিতাব আছে দিফা আনিস সুন্নাহ, দিফা আন আবি হুরায়রা আল ইস্তিশরাক ওয়াল মুস্তাশরিকুন।
ডক্টর আবু শাহবা রহিমাহুল্লাহর কিতাব আছে দিফা আনিস সুন্নাহ, দিফা আবি হুরায়রা আল ইস্তিশরাক ওয়াল মুস্তাশরিকুন।
এই কিতাবগুলো যারা পড়বে, ডক্টর মানাজির আহসান গিলানির কিতাব আছে তাদবিন হাদিস, এগুলো যারা পড়বে তাদের অন্তরে কখনো।
এই কিতাবগুলো যারা পড়বে, ডক্টর মানাজির আহসান গিলানির কিতাব আছে তাদবীন হাদিস, এগুলো যারা পড়বে তাদের অন্তরে কখনো।
এরপরে আরও যদি পড়তে চান, আল্লামা আব্দুর রশিদ নুমানি রহমতুল্লাহ আলাইহির তাফসীর আবার মাদখালে এই আলোচনা পাবেন, আল ইমাম ইবনু মাজা ওয়া কিতাবু সুনানে পাবেন, ইবনে মাজা ওয়াল ইলম হাদিসে পাবেন, কত কিতাবে পাবেন।
এরপর আরো যদি পড়তে চান, আল্লামা আব্দুর রশিদ নুমানী রহমাতুল্লাহ আলাইহির তাফসীর আবার মাদখালে এই আলোচনা পাবেন, ইমাম ইবনে মাজা কিতাব সুনানে পাবেন, ইবনে মাজা ওয়াল ইলম হাদিস পাবেন, কত কিতাবে পাবেন।
কিতাবের নাম তো অনেক বলা যাবে, কথা হলো আমরা পড়তে চাই না।
কিতাবের নাম তো অনেক বলা যাবে, কথা হলো আমরা পড়তে চাই না।
শুনেন, আমাদের কাছে কোরআন যেমন অকাট্য, হাদিসও তেমন অকাট্য।
শুনেন, আমাদের কাছে কোরআন যেমন অকাট্য, হাদিসও তেমন অকাট্য।
আমরা কোরআনও মানি, হাদিসও মানি।
আমরা কোরআন মানি, হাদিসও মানি।
যারা বলবে হাদিস মানি না এরা কাফের, কাফের কোনো সন্দেহ নাই।
যারা বলবে হাদিস মানি না কাফের, কাফের কোনো সন্দেহ নাই।
দেখেন, আমাদেরকে হাদিস কেন মানতে আমি সহজ করে বুঝাই।
দেখেন, আমাদেরকে হাদিস কেন মানতে আমি সহজ করে বুঝাই।
খতিবে বাগদাদি রহমতুল্লাহর নাম আমরা শুনেছি।
খতিবে বাগদাদি রহমতুল্লাহর নাম আমরা শুনেছি।
খতিবে বাগদাদি এর মুতাকাদ্দিমিন থেকে আমি আসতেছি।
খতিবে বাগদাদি থেকে আমি আসতেছি।
খতিবে বাগদাদি রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন 463 হিজরিতে।
খতিবে বাগদাদি রহমতুল্লাহ করেছেন 463 হিজরিতে।
তার লিখিত একটা জগতবিখ্যাত কিতাব আছে আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া।
তার লিখিত একটা জগৎবিখ্যাত কিতাব আছে আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া।
ইমাম ইবনে আব্দুল বার মালিকি রহমতুল্লাহ আলাইহি তিনিও ইন্তেকাল করেছেন 463 হিজরিতে।
ইমাম ইবনে আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি তিনিও ইন্তেকাল করেছেন 463 হিজরিতে।
তার লিখিত কিতাব আছে জামিউ বায়ানুল ইলমি ওয়া ফাদলি।
তার লিখিত কিতাব আছে জামিউ বায়ানুল ইলমি ওয়া ফাদলি।
এই দুই কিতাবে বিস্তারিত আলোচনা আছে।
এই দুই কিতাবে বিস্তারিত আলোচনা আছে।
দেখেন, ইসলামী শরীয়তে আমরা কোরআনও মানি হাদিসও মানি, এই বিষয়টা বোঝানোর আগে আমি আপনাদেরকে পয়েন্ট পয়েন্ট একটা জিনিস, প্রথম একটা জিনিস বুঝেন।
দেখেন, ইসলামী শরীয়তে আমরা কোরআন মানে হাদিস মানে এই বিষয়টা বোঝানোর আগে আমি আপনাদেরকে পয়েন্ট পয়েন্ট একটা জিনিস, প্রথম একটা জিনিস বুঝেন।
আমাদের ধর্মের নাম ইসলাম।
আমাদের ধর্মের নাম ইসলাম।
বলেন, আমাদের ধর্মের নাম, আল্লাহর বান্দারা একটু মহব্বতে বলেন, আমাদের ধর্মের নাম, জোরে বলেন, আমাদের ধর্মের নাম।
আমাদের ধর্মের নাম আল্লাহর বান্দা, আমাদের ধর্মের নাম, আমাদের ধর্মের নাম ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম আসার পর আর কোনো তন্ত্র মন্ত্র আল্লাহর কাছে গ্রহণ হবে না।
ইসলাম আসার পর আর তন্ত্র মন্ত্র আল্লাহর কাছে গ্রহণ হবে না।
হ্যাঁ, ডেমোক্রেসি থাকতে পারে, সেকুলারিজম থাকতে পারে, এরপর আপনার কমিউনিজম থাকতে পারে, জাতীয়তাবাদ থাকতে পারে, ইয়াহুদিবাদ থাকতে পারে, খ্রিস্টবাদ থাকতে পারে, সব থাকতে পারে।
হ্যাঁ, ডেমোক্রেসি থাকতে পারে, সেকুলারিজম থাকতে পারে, এরপর আপনার কমিউনিজম থাকতে পারে, জাতীয়তাবাদ থাকতে পারে, ইহুদিবাদ থাকতে পারে, খ্রিস্টবাদ থাকতে পারে, সব থাকতে পারে।
কিন্তু কেউ তো তার ধর্ম, ইসলাম তো কাউকে লা ইকরাহা ফিদ্দিন, ইসলাম তো কাউকে জোরপূর্বক মুসলমান গ্রহণে বাধ্য করে না।
কেউ তো তার ধর্ম, ইসলাম তো কাউকে লা ইকরাহা ফিদ্দীন, ইসলাম তো কাউকে জোরপূর্বক মুসলমান গ্রহণে বাধ্য করে না।
ইসলাম পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী।
ইসলাম পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী।
ইসলাম কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতা শিক্ষা দেয় না।
ইসলাম কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতা শিক্ষা দেয় না।
ইসলামের মেসেজ পরিষ্কার।
ইসলামের মেসেজ পরিষ্কার।
আমি ইসলামের দাওয়াত দেওয়ার পর সে যদি কবুল না করে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সে তার মতো থাকবে, আমি আমার মতো থাকবো।
আমি ইসলামের দাওয়াত দেওয়ার পর সে যদি কবুল না করে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, সে তার মতো থাকবে, আমি আমার মতো থাকবো।
ইসলাম কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতায় যদি বিশ্বাসী হতো, ভারত উপমহাদেশের মালিক 700 বছর আমরা ছিলাম, ভারত উপমহাদেশে 700 বছর ক্ষমতায় আমরা ছিলাম, যদি আমরা ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাসী হতাম, 700 বছর ক্ষমতায় আমরা ছিলাম, ভারতে উগ্র হিন্দুরা থাকতে পারত না।
ইসলাম কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতায় যদি বিশ্বাসী হতো, ভারত উপমহাদেশের মালিক 700 বছর আমরা ছিলাম, ভারত উপমহাদেশের 700 বছর ক্ষমতায় আমরা ছিলাম। যদি আমরা ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাস করতাম, 700 বছর ক্ষমতায় আমরা ছিলাম, ভারতে উগ্র হিন্দুরা থাকতে পারত না।
আমরা কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না।
আমরা কখনো ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাস করি না।
আমাদের কাজ হলো দাওয়াত কবুল।
আমাদের কাজ হলো